আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন কানাইপুর হুগলাকান্দি গ্রাম। এখানে আসছিলাম তো এই বাজারের একটি চিত্র তুলে ধরি সরাসরি ভিডিওর মাধ্যমে। এখানে হচ্ছে একজন চাচা হচ্ছে গ্রামীণ পরিবেশে হচ্ছে এখানে কিছু ফল বিক্রি করতেছে, সরাসরি আপনাদের ভিডিওর মধ্যে দেখানো হবে। এটা হচ্ছে মূলত কানাইপুর হুগলাকান্দি গ্রাম। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কানাইপুর হুগলাকান্দি গ্রামে হচ্ছে একজন চাচা হচ্ছে এখানে সবজি বিক্রি করতেছে, পাশাপাশি ফল বিক্রি করতেছে। সরাসরি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
হচ্ছে এই কাঁঠাল কি আপনার গাছের কাঁঠাল?
জি।
এই কাঁঠালটার দাম কত চাচ্ছেন?
তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ, এটা কি জাতের কাঁঠাল?
ভাজা কাঁঠাল।
গাছ পাকা অরিজিনাল, অরিজিনাল গাছ পাকা খাজা কাঁঠাল হচ্ছে হুগলাকান্দি গ্রামে উনি বিক্রি করতেছে।
ভাজা কাঁঠাল।
কানাইপুর হুগলাকান্দি গ্রামে হচ্ছে বিলাইতি গাব পাওয়া যাচ্ছে। এখানে পাকা গাব না গাছ পাকা, এটা খাওয়া যায়।
গাছ পাকা যা
এ কয় টাকা করে পিস বিক্রি করেন?
পিস দশ টাকা, পঞ্চাশ টাকা আলু।
পঞ্চাশ টাকা আলি, অরিজিনাল গাছ পাকা। এটার ভিতরে যে বিচি হয়, হ্যাঁ, ওই বিচি যে খায় প্রধানত। গাব তো আমার কাছে ভালো লাগে, আমি গাব নিব ইনশাল্লাহ। আর আনাইজা কলা কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা,
বিশ টাকা করে হালি। আর পেঁপে
তারপরে তিরিশ টাকা,
তিরিশ টাকা হালি। আর হচ্ছে কাঁঠালটার দাম চাইছেন হচ্ছে কত?
দুইশো টাকা,
দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে রস খাজা কাঁঠাল, ওইটাও কি পাকা? ছোটটা, ছোটটার দাম কত চাচ্ছেন?
পাকা পাকা ও ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, ওনার সাথে কথা বললাম, হুগলাকান্দি গ্রামে আসছিলাম। এখানে উনি একেবারে গ্রামীণ পরিবেশে সবকিছু বিক্রি করতেছে, খুবই ভালো লাগলো। আর হচ্ছে হুগলাকান্দি গ্রামের যে দোকানপাটগুলো রয়েছে এখানে, এইগুলোই হচ্ছে মূলত হুগলাকান্দি গ্রামের দোকানপাট। স্থানীয় এলাকার মানুষজন এই এই বাজারে বসে হচ্ছে, দোকানপাটে বসে হচ্ছে আপনার গল্প করে, চা খায়, সবকিছু করে। আর এখান দিয়ে হচ্ছে মানুষ ভ্যানে যাতায়াত করে বেশি। এটা হচ্ছে ভ্যান গাড়ি দিয়ে চলাফেরা করতেছে, কানাইপুর পর্যন্ত যায় হুগলাকান্দি থেকে। এইখানে হচ্ছে আর একটা আচারের দোকান আছে সম্ভবত, এটা হচ্ছে মূলত কানাইপুর হুগলাকান্দি গ্রাম। সরাসরি তুলে ধরা হলো কানাইপুর হুগলাকান্দি গ্রামকে। এইখানে হচ্ছে একজন ভাই হচ্ছে ছোলা আচার পাওয়া যায় এখানে হুগলাকান্দি গ্রামে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা হচ্ছে হুগলাকান্দি গ্রামে হচ্ছে আপনার দোকান, হ্যাঁ? ছোলা কেমনে বিক্রি করেন ভাই? বিশ টাকা করে প্লেট। হ্যাঁ, হুগলাকান্দি গ্রামে ভাই হচ্ছে এখানে হচ্ছে ছোলা এবং হচ্ছে আচার, অনেক সুন্দর আচার দেখতে পাচ্ছি। আচার কেমনে বিক্রি করেন? চল্লিশ টাকা সহ আচার। হ্যাঁ, চল্লিশ টাকা সহ আচার, পাশাপাশি হচ্ছে ঝালমুড়িও পাওয়া যায় এখানে, না? এখানে হচ্ছে ঝালমুড়িও পাওয়া যায়। ভাইয়ের নামটা? মোহাম্মদ জুয়েল বিশ্বাস। এই স্থানীয় এলাকায় আপনি দোকান করেন। খুবই ভালো লাগলো হুগলাকান্দি গ্রামে এসে। এখানে কিন্তু অনেক সুন্দর আচার পাওয়া যায়, আচারের কালারটা কিন্তু সেই রকম। আর হচ্ছে ছোলাও পাওয়া যায়, আর ঝালমুড়ি পাওয়া যায়। হ্যাঁ ভাই। আর এটা হচ্ছে মূলত হুগলাকান্দি গ্রামের হচ্ছে এখানে স্থানীয় বাসিন্দারা এখানে হচ্ছে দোকানপাট অনেক কিছু রয়েছে, ভ্যান চালক সবকিছু রয়েছে।